আসসালামু আলাইকুম। আবার ইনো আমরা দশ নম্বর মাটি কাটা শুরু হয়ে গেছে, দেখরানি রাত দুইটা একটা তিনটার সময় ইনো খেবা খারা মাটি কাটিয়া নেয়। আবার দশ নম্বর মাটি কাটা শুরু। এই মাটি কাটার লাগে আমরা পুরা রাস্তা ভাঙছে, এই সারা কাটিয়া নেওয়া হয়েছে, এই সারা মাটি। আবার কেবা কারা আবার শুরু করে দিছে মাটি কাটা। আসলে এটা শক্ত হাতে প্রতিহত করা দরকার। আপনারা যারা এই ভিডিওটা দেখবা, আমার গ্রামের বিশেষ করে দেশ এবং প্রবাসর সবর সহযোগিতা দরকার। মাটি মাটি কাটা প্রতিহত না করলে আমরা রাস্তা ঠিকানি যাইত না। তো আমার অনুরোধ, আমরা পুরা রাস্তা ভাঙ্গি গেছে একমাত্র মাটি কাটার দায়। মাটি না কাটলে হয়তো এটা খেবা কারা রায় থামাইয়া গাড়ি লইয়া মাটি কাটিয়া লইয়া যায়গে। তো বিশেষ করে অনুরোধও দেখুন গাড়ির চাক্কার দাগও দেখুন মাটি কাটিয়া নিছে কত জায়গা দেখরানি, ও দেখুন কত থাক মাটি কাটিয়া লাল মাটি কাটিয়া নেওয়ার। ও দেখুকা, ও রাত্রে নেওয়া হয়েছে, হয়তো ফজরের তোলা আগে নেওয়া হয়েছে এই মাটি কাটিয়া। দেখরানি কত জায়গা কাটিয়া নেওয়া হয়েছে। তো প্রশাসনেরও কুলাউড়া প্রশাসনেরও দৃষ্টি আকর্ষণ করি আর আমরার যে এটা একলা আমরার পক্ষে সম্ভব না, এটা আটখানি আমরা বহুত মানুষরে কইছি, সবে সহযোগিতাও করছে আর আরও করব। তবে আমরা আপনার সহযোগিতা দরকার এই মাটি কাটা বন্ধ করতে হইলে, কারণ আমরা রাস্তা ঠিক নাও দেখুন রাস্তা কিলা ভাঙ্গিয়া যায়, দেখরানি পুরা রাস্তা গেছে কি ভাঙ্গিয়া, একমাত্র খালি মাটি কাটার দায়। দেখরানি।